কথা বলছি Itel super twenty six ultra নিয়ে। স্যামসাংদের টোয়েন্টি সিক্স ultra এখনো মার্কেটে না আসলেও আইটেলদের টোয়েন্টি সিক্স ultra কিন্তু ঠিকই মার্কেটে চলে এসেছে। চলুন ফোনটিতে কি কি থাকছে, four minute studio থেকে আমি আছি রাজ আপনাদের সঙ্গে। চলুন ভিডিও শুরু করা যাক। ফোনটির প্রথমে যদি বিল্ড কোয়ালিটির কথা বলি, এই ফোনটি কিন্তু দেখতে একেবারে প্রিমিয়াম লেভেলের। স্যামসাং এর এস সিরিজের কিন্তু হুবহু নকল করে ফেলেছে, সরি নকল বলা ভুল হবে, এখানে ইনস্পায়ার বলা যায়, ভদ্র ভাষায় বলতে গেলে বলতে হয় ইনস্পায়ার হয়েছে। তো যাই হোক, মডেলটা কিন্তু আমার কাছে খারাপ লাগেনি। এই বাজেটে মোটামুটি প্রিমিয়াম লেভেলের একটা হ্যান্ডফিল দিতে সক্ষম এই মডেলটি। সিক্স পয়েন্ট এইট ইঞ্চির থিকনেস এবং এরা বলছে এক মিটার পর্যন্ত ড্রপ টেস্ট এই ফোনটি সহ্য পাবে। সাথে আইপি সিক্সটি ফাইভ এর প্রোটেকশন থাকছে এখানে, ধুলোবালি জনিত কোনো সমস্যা পড়বেন না। ফোনটিতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটি অ্যামোলেড প্যানেল, যা একশো চুয়াল্লিশ হার্টজ পর্যন্ত সাপোর্ট করে। কিন্তু আমার মনে হয় না যে এই ফোনটিতে একশো চুয়াল্লিশ হার্টজের পুরোপুরি ফিল আপনি পাবেন। কেন একটু পরের কারণটা বলছি। সাথে থাকছে এইচডিআর এর সাপোর্ট। কোম্পানি বলছে ফোনটিতে পঁয়তাল্লিশশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পেতে পারবেন, তা আউটডোরে মোটামুটি লেভেলের কাজ চালিয়ে নেওয়ার মতোই। এর সাথে থাকছে ফোনটিতে সিঙ্গেল বটন ফায়ারিং স্পিকার। আমি কিন্তু এখানে একটু ডুয়াল স্পিকার আশা করেছি। সাথে এই ফোনটিতে আপনি কিন্তু কোনো রকম কোনো three point five M এর হেডফোন জ্যাক পাচ্ছেন না। এবার আসি প্রসেসরে। ফোনটিতে ব্যবহার করা হয়েছে প্রসেসর হিসেবে ইউনিএসওসির T seven three double zero, যা একটি সিক্স এন এম এর প্রসেসর। এজন্যই বলছিলাম ফোনটিতে একশো চুয়াল্লিশ হার্জের পুরোপুরি মজা আপনি পাবেন না, কারণ এই প্রসেসরটি সব ক্ষেত্রে একশো চুয়াল্লিশ হার্জ প্রোভাইড করতে সক্ষম না। ওই মাঝে মাঝে নাইনটি একশো বিশ এর ভিতরেই ঘোরাফেরা করবে আশা। ফোনটি পাওয়া যাবে দুটি ভেরিয়েন্টে, আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন। ফোনটি মার্কেটে লঞ্চ হয়েছে অ্যান্ড্রয়েড ফিফটিনের সাথে। কোম্পানি বলছে সামনে মেজর আপডেট পাওয়া যাবে দুইটা। এই স্পেকে আমরা কিছু গেমিং ট্রাই করেছিলাম, কিন্তু সেটা ছিল আমাদের জন্য হতাশজনক। এই প্রসেসরে গেম যে খুব একটা ভালো চলবে না আমরা আগে থেকে আশা করেছিলাম। তারপরেও ফ্রি ফায়ার যখন ট্রাই করেছি দেখলাম যথেষ্ট পরিমাণ ফোনটি হিট হয় এবং আমরা পারফরমেন্স যতটা আশা করেছিলাম তার অর্ধেক পর্যন্ত যেতে পারেনি। তবে আপনার ডেলি লাইফের যে সমস্ত কাজ তা কিন্তু এই প্রসেসর বা এই ফোনটি দিয়ে আপনি সহজেই করতে পারবেন। মেসেঞ্জার, ইউটিউব, ফেসবুক এগুলো কিন্তু আমরা যথারীতি ইউজ করে দেখেছিলাম, তেমন কোনো সমস্যা পাইনি। মাঝে মাঝে একটু স্টার্টারের দেখা পাচ্ছিলাম, হয়তোবা মাঝে মাঝে ল্যাগ করছিল, এরকম একটা ফিল হচ্ছিল আমাদের। এই ফোনটিকে পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। চিন্তা করতে পারেন যে ছয় হাজার এমএএইচ, সাধারণত আমরা ফোনে দেখে থাকি পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো এরকম থাকে, কিন্তু এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, যা আপনাকে রেগুলার ইউজে প্রায় দেড় থেকে দুই দিন পর্যন্ত ব্যাকআপ দিতে পারবে। ছয় হাজার এমএএইচ এর এই বিশাল ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য দেওয়া হয়েছে আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং।
যা ফোনটিকে মোটামুটি এক ঘন্টা বিশ মিনিটের আশেপাশে ফুল চার্জ করে দিতে পারে। ফোনটিতে ব্যবহার করা যায় দুটি সিম কার্ড। এখানে থাকছে না কোনো এসডি কার্ড ব্যবহারের সুবিধা। ফোনটিতে আপনি কোনো রকম কোনো এসডি কার্ড লাগাতে পারবেন না। ফোনটির আরেকটি পয়েন্ট আছে, এটা কিন্তু ফোর জি ফোন, অর্থাৎ আপনি ফাইভ জি ব্যান্ড এখানে ব্যবহার করতে পারবেন না। যদিও বাংলাদেশে ফাইভ জি কবে নাগাদ চালু হবে তার কোনো নিশ্চয়তা নাই, তারপরেও ফোনটি কিন্তু ফোর জি ফোন। আমরা কলজনিত কোনো ইস্যু পাইনি। সবশেষে থাকছে ফোনটির ক্যামেরা সম্পর্কে। ফোনটির পিছনে এক গাদা ক্যামেরা দেখা গেলেও ক্যামেরা কিন্তু মাত্র দুটি, তার ভিতরেও একটি সেন্সরই কাজ করে, অন্যটি নামে। ফোনটির প্রাইমারি ক্যামেরা ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি সেন্সর। এর ক্যামেরার কোয়ালিটি বলতে গেলে আমার কাছে অতটা ভালো মনে হয়নি, কারণ এই বাজেটে আমরা এর থেকে মোটামুটি ভালো লেভেলের ক্যামেরা পাই। সামনে থাকছে বত্রিশ মেগাপিক্সেলের একটি শুটার। আমার কাছে এটির কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো মনে হয়েছে। এখন অবশ্য কোম্পানিরা জানে যে আমরা পিছনের ক্যামেরার থেকে সামনের ক্যামেরা বেশি ব্যবহার করি, তাই জন্য হয়তো পিছনের ক্যামেরা কম দিয়ে সামনের ক্যামেরা ভালো করে দিয়েছে। ফোনটিতে আপনি সর্বোচ্চ টু কে থার্টি এফপিএস এ রেকর্ড করতে পারবেন সামনে এবং পিছনে। স্টেবিলাইজেশন খুব একটা ভালো বলবো না, ওই কোনো কায়দায় কাজ চালিয়ে নেওয়া যায় এমনটা। যদি আপনি ফোনটি নিয়ে ডেইলি লাইফের জন্য ইউজ করেন এবং হাতে একটা প্রিমিয়াম লেভেলের ফিল নিতে চান তাহলে ফোনটি আপনার জন্য ঠিক আছে। কিন্তু আপনি যদি হেভি লেভেলের গেমার হন অথবা ফটোশুট করতে চান বা আপনি যদি হেভি ইউজার হয়ে থাকেন তাহলে ফোনটা আপনার জন্য না নেওয়াই ভালো হবে। আপনি এই ফোনটি পেয়ে যাবেন আট একশো আঠাশ যে ভ্যারিয়েন্ট সেটি পেয়ে যাবেন বিশ হাজার টাকার আশেপাশে, আর যেটি আট দুইশো ছাপ্পান্ন সেটি পেয়ে যাবেন বাইশ হাজার বাইশ হাজার টাকার আশেপাশে। আপনার কাছে এই বাজেটে ফোনটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে। তো চলুন সামনের দিন আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।